ফরিদপুর চার আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ শহিদুল ইসলাম খান বাবুলের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। সোমবার বাইশ ডিসেম্বর দুপুরে নির্বাচনী আচরণবিধি মেনে উপজেলা বিএনপি সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব মোল্লার নেতৃত্বে বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে উপজেলা নির্বাচন কর্মকর্তার নিকট থেকে স্বতঃস্ফূর্তভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। ভাঙ্গা উপজেলা নির্বাচন কর্মকর্তা হোসনুল অরা তিন সোফিয়ার নিকট মনোনয়নপত্র সংগ্রহকালে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি চৌধুরী ওয়াহিদুজ্জামান, ওবায়দুল আলম সম্রাট, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুল পান্না। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যখনই আন্দোলন, সংগ্রাম ও আত্মত্যাগের কথা উঠে আসে, তখনই কিছু নাম বারবার অনিবার্যভাবে উচ্চারিত হয়। সেই তালিকায় একটি উজ্জ্বল নাম হল শহিদুল ইসলাম বাবুল। তিনি কেবল একজন রাজনৈতিক কর্মী বা দলের নেতা নন, তিনি এক অনন্য সংগ্রামী চরিত্র, যিনি জীবনভর গণতন্ত্র, মানুষের অধিকার এবং ন্যায়ের পক্ষে লড়াই করে গেছেন। তার পথ চলা ছিল আন্দোলন, মিছিল, স্লোগান, বারবার কারাবরণ ও নিপীড়নের মধ্য দিয়ে। উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে দুই হাজার সাত সালের এক বাই এগারো সামরিক শাসনকাল, আবার দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচন বঞ্চিত গণতান্ত্রিক আন্দোলন, প্রতিটি সংগ্রামে তার উপস্থিতি ছিল অগ্রভাগে। কোনো দমননীতি বা শাসকের ভয় ভীতি তাকে টলাতে পারেনি, বরং প্রতিটি বাধা তার রাজনৈতিক বিশ্বাস ও সংগ্রামী মনোভাবকে আরও দৃঢ় করেছে। শহিদুল ইসলাম বাবুলের শৈশব ও কৈশোর থেকেই তিনি সাধারণ মানুষের প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন। ফরিদপুরের মাটি ও মানুষের সাথে তার বেড়ে ওঠা। তার কৈশোরকাল কেটেছে স্বাধীনতার পরবর্তী অস্থির রাজনৈতিক সময়ের মধ্যে, যখন দেশ একদিকে সামরিক শাসন, অন্যদিকে অর্থনৈতিক সংকটে জর্জরিত। উনিশশো বিরাশি সালে এরশাদের সামরিক শাসন যখন ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়, তখন তরুণ বাবুল অনুভব করেন যে দেশের প্রকৃত মুক্তি আসবে জনগণের শক্তির মাধ্যমে। তিনি ছাত্র রাজনীতির মাধ্যমে গণতান্ত্রিক চেতনা আত্মস্থ করেন। স্থানীয়ভাবে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হয়ে ধীরে ধীরে নিজের নেতৃত্ব গুণ, সাহসিকতা ও নিষ্ঠার মাধ্যমে সংগঠনের অপরিহার্য হয়ে ওঠেন।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।